শঙ্করলাল দিগ্বিজয়ী পণ্ডিত শানিত তার বুদ্ধি সেন পাখির চঞ্চুর মতো বিপক্ষের যুক্তির উপর পড়ে বিদ্যুৎ বেগে তার পক্ষ দেয় ছিন্ন করে ফেলে তাকে ধুলোই রাজবাড়িতে নৈয়াইকে এসেছে দ্রাবিড় থেকে বিচারে যার জয় হবে সে পাবে রাজার জয়পত্রী আহ্বান স্বীকার করেছেন শঙ্কর এমন সময় চোখে পড়ল পাকড়ি তার মলিন গেলেন রংরেজির ঘরে কুসুম ফুলের খেত মেহেদি বেড়ায় খেরা প্রান্তে থাকে জসিম রংরেজি মেয়ে তার আমিনা বয়স তার সতেরো সে গান গায় আর রং বাটে রঙের সঙ্গে রং মেলায় বেনীতি তার লাল সুতুর ছালুর চলি তার বাদামি রঙের শাড়ি তার বাপ রাঙায় বাটি জুগিয়ে দেয় না শঙ্কর বললেন জাসিম পাগড়ি রাঙিয়ে দাও জাফরানি রঙে রাজসভায় ডাক পড়েছে। কুলকুল করে জল আসে নালা বেয়ে কুসুম ফুলের খেতে আমিনা পাগড়ি ধুতে গেল নালার ধারে তুত গাছের ছায়ায় বসে ফাগুনের রৌদ্র ঝলক দেয় জলে ঘুঘু ডাকে ধোয়ার কাজ প্রহর পাগড়ি যখন বিছিয়ে দিল ঘাসের ওপরে রংরেজিনী দেখল তারই কোণে লেখা আছে একটি শ্লোকের একটি চরণ তোমার শ্রীপদ মোর ললাটি বিরাজে বসে বসে ভাবল অনেকক্ষণ ঘুঘু ডাকতে লাগলো ডালে রঙিন সুতো ঘরের থেকে এনে আরেক লিখে দিলে পরশ পাইনি তাই হৃদয়ের মাঝে তোমার শ্রীপদ মোর ললাটে বিরাজে পরশ পাইনি তাই রে মাঝে দুদিন গেল কেটে শঙ্কর সুধালো পাগড়িতে কার হাতের লেখা ভয় লাগল মনে সেলাম করে বললে পণ্ডিতজি অবুজ আমার মেয়ে মাফ করো ছেলে মানুষই চলে যাও রাজসভায় সেখানে এ লেখা কেউ দেখবে না কেউ বুঝবে না শঙ্কর আমিনার দিকে চেয়ে বললে রেজিনী অহংকারের পাকে ঘেরা ললার থেকে নামিয়ে এনেছ শ্রীচরণের স্পর্শ খানি হৃদয় তলে তোমার হাতের রাঙ্গা পথে রাজবাড়ির পথ আমার হারিয়ে গেল আর না খুঁজে